নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমি চলে এসেছি Riya's Story চ্যানেলে আর একটি নতুন ভিডিও নিয়ে। আজকে বৃহস্পতিবার, সময় এখন দুপুর 1টা কি 2টো মতন। কালকে যেহেতু সরস্বতী পুজো, তাই আমরা তিনজনে মিলে রেডি হয়ে চলে এসেছি বাজারে। দেখো কত পরিমাণে ভিড়, সবাই সরস্বতী পুজোর বাজার করছে। বাজারে এসে প্রথমেই চলে এসেছি কুমোর বাড়িতে ঠাকুর নিতে। দেখো কত ছোট বড় প্রতিমা, কি সুন্দর লাগছে তাই না বলো? আর এই দেখো কতগুলো বীণা তৈরি করে রেখেছে। তারপরে দেখলাম কয়েকটা ছোট ঠাকুর, তো আমরা এখান থেকে আমাদের পছন্দ মতন একটা ঠাকুর নিয়ে নিলাম। তারপরে চলে আসলাম ডাব নিতে। তো ডাবের তো আজকে প্রচণ্ড পরিমাণে দাম, তো সেখান থেকে একটা ভালো দেখে ডাব নিয়ে নিলাম। ডাব নেওয়ার পর চলে আসলাম একটা ফলের দোকানে, সেখান থেকে শাকালু আর কুল নিয়ে নিলাম। তারপরে আরও একটা ফলের দোকানে আসে, সেখান থেকে শসা আর নারকেলি কুল নিয়ে নিলাম। নারকেল কুল দামও তো প্রচণ্ড। তারপরে গরম লেগে গেছিলো বলে একটু আখের রস খেয়ে নিয়েছিলাম। আখের রসটা বেশ দারুণ ছিল, মিষ্টি মিষ্টি। তারপরে চলে আসলাম একটা শাখারির দোকানে ঠাকুরের জন্য একটা সুন্দর মালা নিতে আর পুজোয় যা যা জিনিস লাগবে সেগুলো নিতে। তারপরে চলে আসলাম একটা চালের দোকানে, তো সেখান থেকে খই, বাতাসা, মুরখি, চিড়ে এইসব নিয়ে বাড়ির দিকে টোটো করে রওনা দিলাম। আজকে সরস্বতী পুজোতে আমার তরফ থেকে সকলকে জানাই শুভ সরস্বতী পুজো। তো সকাল সকাল আমি আমার বাহনটাকে নিয়ে বেরিয়ে পড়েছি মিষ্টির দোকানে আসার জন্য। তো মিষ্টির দোকানে এসে সেখান থেকে একটু দই আর 5 রকমের মিষ্টি নিয়ে নিলাম। তারপরে বাড়ি এসে দেখি মামির অনেকটা পরিমাণে গোছানো কমপ্লিট। আর ওই দেখো আমাদের ঠাকুরটা কি সুন্দর হয়েছে তাই না বলো? তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো মামির সব কিছুই পুজোর গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে আমি স্নান করে রেডি হয়ে নিলাম। আর আমার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এর মধ্যে কিছুক্ষণ বসে থাকতে থাকতে এই যে ব্রাহ্মণও আমাদের চলে এসেছে। তো চলো আমার সাথে সাথে তোমরা একটু আমাদের বাড়ি সরস্বতী পুজোটা দেখে নাও। আর তোমাদের কার কার বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও।
বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। ওম তবে বিষ্ণু পরমং পদং সদা পশু শিরোধি শুক্রাদং পবিত্র পবিত্র সর্বস্তাঙ্গত হইরাজসে বিষ্ণু বিষ্ণু ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু। সহিত সহিত প্রীতি সহিত পূজা করিষ্যামি। পূর্ণম পূর্ণম পূর্ণ ওম
গ্যাস লাইটটা দে।
ওম পুষ্য পুষ্য মহাপুষ্য পুষ্য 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 গন্ধ পুষ্প হপিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নম।
আমরা কিছুক্ষণ বসে সরস্বতী পুজো দেখলাম, পুষ্পাঞ্জলি দিলাম, আরতি দেখলাম, আর তারপরে এবছরের মতন সরস্বতী পুজো সম্পূর্ণ হলো। দেন খেয়ে নিলাম সরস্বতী পুজো স্পেশাল দই খই মাখা, আর সাথে ছিল কিছু ফল প্রসাদ। প্রসাদ খাওয়ার পর বোন দেখো সুন্দর একটা শাড়ি পরে রেডি হয়ে নিয়েছে, ওর বান্ধবীর সাথে ঘুরতে যাবে বলে। তো বোনকে আজকে কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে দুপুরবেলা ওই 2:30-3টের সময় আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে যাওয়ার জন্য। তো ফার্স্টেই চলে আসলাম আমাদের কলেজে। তোমরা যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো তারা দেখে থাকবে আমি আগের বছরে এখানে এসেছিলাম, এটা হলো কৃষ্ণনগরে। আর আজকে আমরা এই তিন বান্ধবী এসেছি ঘুরতে। তো এই যে হলো আমাদের কলেজের ঠাকুর। তো চলো আমার সাথে সাথে তোমরাও কৃষ্ণনগরের কয়েকটা স্কুল আর কলেজের প্যান্ডেল ও সরস্বতী ঠাকুর দেখে নাও।
কিছুক্ষণ ঘোরাঘুরি করে বেশ কয়েকটা ঠাকুর দেখে ঢুকেছিলাম মিয়া মোড়ে। তো মিয়া মোড় থেকে খেয়েছিলাম ভেজ মাঞ্চুরিয়ান পাফটা, তারপরে খেয়েছিলাম এই চিকেন ইন্টারনেট, আর খেয়েছিলাম ফিশ চপটা, বেশ দারুণ ছিল। আর খেয়েছিলাম এই গরম গরম ঝাল ঝাল ঘুগনি, ঘুগনিটাও বেশ দারুণ ছিল। তারপরে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসার পথে বোনের জন্য এনেছিলাম এই চকলেট পেস্ট্রিটা, তো সেখান থেকেও একটু খেয়েছিলাম। রাত্রেবেলা পাশের বাড়ি থেকে সরস্বতী পুজোর প্রসাদ দিয়েছিল, সেটাই খেয়েছিলাম। তো বন্ধুরা, আমার তো এবছরের সরস্বতী পুজোটা বেশ দারুণ কাটলো। তোমাদের কার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।